গলাছিলা মুরগির সাথে যুক্ত হলেন কিভাবে?
এটা আমার পার্শ্ববর্তী এলাকায়, পাশে আমার এক ছোট ভাই, স্বাস্থ্য ভাই ফয়সাল, ওই মুরগিটা লালন পালন করে। তো ওর কাছ থেকে পরামর্শ নিয়ে আমি এই মুরগির খামারটা তৈরি করি।
কত টাকা পুঁজি নিয়ে খামারটা শুরু করেছিলেন?
আসলে আমি পুঁজি শুধু এই ঘরটাই উঠাইছিলাম, আমার এরকম কোনো পুঁজি ছিল না। ওর কাছ থেকে আমি মুরগির বাচ্চা আনি, আর আমার কাছে সর্বমোট 20,000 টাকা ছিল খাদ্য বাবদ আর ওষুধ বাবদ মুরগি পালনের জন্য।
বর্তমানে আপনার খামারে কতগুলো প্যারেন্টস রয়েছে?
বর্তমান ফিমেল আছে হচ্ছে আপনার 120 পিস, আর মেল আছে 20 পিস, 140 পিস মুরগি আছে মোট।
এখান থেকে দৈনিক কত টাকা আয় করছে?
প্রতিদিন এখন আপনার খাদ্য খরচ, অন্যান্য খরচ বাদ দিয়েও আমার 1000 টাকা থাকে।
বর্তমানে ছোট বড় মিলিয়ে আপনার খামারে কতগুলো মুরগি রয়েছে?
ছোট বড় মিলিয়ে 150 মুরগি আছে এখন। কিছু মোরগ আমি আপাতত এই আলাদা করে রাখছি, যে যেটা নাকি পরবর্তীতে এখন যে মোরগগুলো আছে এগুলো একটু বয়স হয়ে যাবে, তো মুরগির প্রোডাকশনের জন্য ওরা ই করতে পারবে না, তখন ওই কিছু মোরগ পরবর্তীতে যাতে ছাড়তে পারি এর জন্য আমি 10টা মোরগ আলাদা করে রাখছি।
বাংলাদেশে তো অনেক প্রজাতির মুরগি রয়েছে, এর মধ্য থেকে আপনি গলাছিলা মুরগি বেছে নিলেন কেন?
আসলে এই মুরগিটায় খরচ কম, লাভজনকটা বেশি, এই কারণে। আর এটা প্রতি মানে যেটা কথা আমরা বিশ্বাস করি নাই যে 4.5 মাস পর থেকে কিভাবে এই মুরগি ডিম দেয়। আমি যখন এটা পালন করা শুরু করছি ঠিক 4.5 মাস পর থেকে আমি এটা ডিম পাচ্ছি, প্রোডাকশনটা ঠিক ভালো।
ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য কি কি মেডিসিন ইউজ করছেন?
হ্যাঁ, ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য আপনার এক ফর্মুলা আছে, ক্যালপ্লেক্স আছে, AD3 আছে, এগুলাই সাধারণত আমি চালাই।
মাচা তৈরি করে আপনি মুরগি পালন করছেন, এতে করে আপনি কি কি সুবিধা পাচ্ছেন?
এতে করে মনে করেন যে বাইরে আমাদের তো চকমুড়া এই খামারটা দেখতে পাচ্ছেন, তো শিয়াল খাটার যাই বলেন এগুলার কোনো উৎপাত নাই, আর হচ্ছে গ্যাস হয় না নিচে, আর আপনার এই মুরগিগুলা চলতে ফিরতে সবসময় মজা পায় বেশি।
প্যারেন্টস তৈরি করার ক্ষেত্রে কতগুলো মুরগির সাথে একটা মোরগ দেওয়া উচিত?
আমার এখানে 7টা মুরগির সাথে একটা মোরগ যুক্ত করা আছে। মানে আমি মনে করি যত মোরগ বেশি থাকবে ডিমের পার্সেন্টটা বেশি থাকবে। আর এই যখন আমরা ইনকিউবেটরে দিব বা বাচ্চা তোলাবো, ওই আপনার 80-90% আমাদের বাচ্চা আসবে।
গলাছিলা মুরগির বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়?
গলাছোড়া বাচ্চা ওই আপনার এক জিরো বাচ্চা যখন ইনকিউবেটর থেকে বের করি, বের করার পরে আমরা সাধারণত যেভাবে দেখেন যে তুষ দিয়ে, তারপরে আপনার এই স্টিলের ইটা ওইটা গোল রাউন্ড করে দিয়ে উপরে লাইটিং করে এভাবে আমরা নর্মালি করে থাকি।
ব্রুডিং এর সময় কি কি মেডিসিন ইউজ করে থাকেন?
মক্সিলিন প্লাস আর হচ্ছে আপনার পঁচাল্লিশ প্লাস, এই দুটো একসাথে মিক্স করে তারপরে বোর্ডিং এর সময় এগুলা ব্যবহার করি।
ব্রুডিং এর সময় বাচ্চাগুলোকে কি কি খাবার দিয়ে থাকেন?
বোর্ডিং এর সময় ওই সাদা পানি আর হচ্ছে জিরো ফিট।
কতদিন বাচ্চাগুলোকে ব্রুডিং করতে হয়?
বোর্ডিং বাচ্চাদের আমরা এক মাস করি, একদিন থেকে এক মাস পর্যন্ত আমরা বোর্ডিং করি।
আপনার এখানে যেই মোরগ এবং মুরগিগুলো রয়েছে এগুলোকে এখন কি খাবার দিচ্ছেন?
এখন তো এগুলো ডিমের মুরগি, এখন এগুলো লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দেওয়া হচ্ছে।
আপনার খামারে ডিম উৎপাদন করছেন নাকি মাংস উৎপাদন করছেন?
আমার খামারে ডিম উৎপাদন করছি, আর ডিম উৎপাদন থেকে বাচ্চা উৎপাদন করে আমরা বিক্রি করছি।
গলাছিলা মুরগির বাচ্চার চাহিদা কেমন?
অন্যান্য মুরগির চাইতেও এটার চাহিদা বেশি, সেল দিতে মানে আমাদের কোনো সমস্যা হয় না, অর্ডার সবসময় থাকে।
মাংস উৎপাদন করার ক্ষেত্রে কতদিন পালন করতে হয়?
মাংস উৎপাদনের জন্য 2 মাস একটা আছে, আর একটা হচ্ছে আপনার 3 মাস। 2 মাসে যেটা এটা করলে রোস্টের সাইজের জন্য, আর 3 মাস যেটা করে সেটার জন্য হচ্ছে আপনার মুরগির বাজারে যে সেল দেয় ওরকম একটা ওয়েট হয় ভালোই, মোটামুটি আপনার 1.5 কেজি 2 কেজি ওয়েট আসে।
গলাছিলা মুরগিকে কি কি ভ্যাকসিন দিয়ে থাকেন?
গলাছিলা মুরগিকে আপনার জিরো যখন বাচ্চা থাকে তখন 5 দিনে রানীক্ষেত করি, তারপর আপনার গামবোরো করি, ফাউল কলেয়ার করি, মানে কন্টিনিউ এই ভ্যাকসিনগুলো থাকে আমাদের।
যারা নতুন খামার শুরু করতে চায় তাদের কতগুলো মুরগি দিয়ে খামার শুরু করা উচিত?
আসলে আমি যখন প্রথম শুরু করি আমাকে একজন বলছিল যে আমার নিজেরই 100 মুরগি দিয়ে আমি ট্রাই করতে চাইছিলাম, তো আরেকজন বলতেছে আমারে যে 100 মুরগির যে খরচ 200 মুরগির সেম, মানে একটু বাড়তি খরচ। তো আমি ওই জন্য 200 মুরগি দিয়ে ট্রাই করছি। মানে আমার বুদ্ধিতে মনে হয় যে 100 মুরগিতে যে খরচ হবে আপনার 200 বা 150 মুরগিতে সামথিং কিছু বেশি খরচ হবে, তো 200-250 দিয়ে খরচ এটা মুরগি দেয় করা ভালো আর কি।
নতুন খামারিরা কোন ভুলগুলো বেশি করে থাকে?
নতুন খামারিরা ভুল সাধারণত এই আপনার ঘরটা ঠিক মতো তৈরি করতে পারে না, তারপরে মুরগি যেখানে রাখবে সেইখানে গ্যাস হয় সেটার দিকে খেয়াল করতে পারে না। আপনার গরম গরম ঠান্ডা লাগে মুরগির, সেটা ওরা ভুলে যায় যে এখান থেকে কিভাবে গরম ঠান্ডা লাগবে। ওরা মনে করে যে আমরা এইভাবে রাখছি, আমার মুরগি সুস্থ আছে, কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পর দেখা যায় মুরগির গরম ঠান্ডা লাগে, নাক দিয়ে পানি আসে, কাশে, এই সমস্যাগুলো পরে বেশি।
আচ্ছা, এই ঠান্ডা রোগের জন্য আপনারা কি কি মেডিসিন ইউজ করছেন?
ঠান্ডার জন্য ডক্সিবেট, তারপর আপনার কসমেস প্লাস, এগুলা।
গলাছিলা মুরগি সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হয়?
গলাছোলা মুরগি আপনার মোরগ যেটা, সেটা 3 মাসে 2 কেজি 2.5 কেজি। আর হচ্ছে মুরগিটা আসলে তো ওয়েটটা একটু কমই হয় মোরগের সাথে, তো আপনার 1.5 কেজি 2 কেজি পর্যন্ত থাকে। আবার কিছু কিছু মুরগি দেখা যায় যে 2 কেজির উপরেও চলে যায়।
আপনার খামারে উৎপাদিত মুরগিগুলো কোথায় বিক্রি করেন?
আমাদের সবসময় অর্ডার থাকে, যখন আমাদের ইনকিউবেটরের বাচ্চাগুলো ডিমগুলা দিই, তখন আমাদের ফোন দেয় বা আশেপাশের লোকজন বলে যে ভাই বাচ্চা লাগবে, তো আমরা তখন বলে দিই যে এতদিন পর আসবেন, কতদিনের বাচ্চা লাগবে। বেশিরভাগই আমাদের জিরো বাচ্চাটাই চলে যায়। জিরো থেকে 1 মাসের মধ্যে যে বাচ্চাগুলো থাকে, 1 মাস উপরে আমরা বাচ্চা পালন করি না, ওইগুলা চলে যায়।
জিরো বাচ্চাগুলা কত টাকা করে সেল দিচ্ছেন?
আমাদের জিরো বাচ্চার আমাদের এখানে বাজার রেট হচ্ছে 45 টাকা পিস।
গলাছিলা মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
মানে আমার চিন্তা ভাবনা আছে, আল্লাহর রহমত, আল্লাহ যদি সহায় থাকে, এই খামারটা আমার এই দিকে নাই আর কি, আমার অত্র এলাকায়। আমার এই খামারটা দেখা যেন আরো মানে উৎসাহিত হয়ে এই খামারটা তৈরি করে।